আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হঠাৎ করেই কোটা সংস্কার প্রত্যাহারের ঘোষণা আসলো ছয় সমন্বয়কের কাছ থেকে। ডিবি কার্যালয়ের একটি চিরকুটের লেখা পড়ে নাহিদ, সার্জিস সহ আরও কয়েকজন সমন্বয়ক মিলে এই কোটা আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দেন এবং তারপর থেকেই শুরু হয় মিশ্র ক্রিয়া প্রতিক্রিয়া। এটা মেনে নিতে পারেনি অনেক সমন্বয়ক। এর ভিতরে রিফাত রশিদ বলেন যে তাদেরকে ভয়ভীতি দেখিয়ে তাদের কাছ থেকে জোরপূর্বক এই আন্দোলন প্রত্যাহারের ঘোষণাটি আদায় করে নেওয়া হয়েছে। কি ছিল এই কোটা সংস্কার আন্দোলন প্রত্যাহারের ঘোষণায়? এক্ষেত্রে নাহিদ বলেন যে আমরা সরকারের কাছে চেয়েছিলাম কোটা সংস্কার এবং সেটা আমাদের পূরণ হয়েছে, তাই আমরা এই আন্দোলন থেকে সরে আসছি। এবং এরই সাথে যারা এই আন্দোলনে মারা গিয়েছে তাদের, যারা মেরেছে তাদের অবশ্যই বিচারের আওতায় আনতে হবে এবং যত দ্রুত পারা যায় স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় খুলে দিয়ে সুন্দর শিক্ষার পরিবেশ সুনিশ্চিত করতে হবে। এভাবে আরও কয়েকটি দাবি তারা পেশ করেন এবং কোটা সংস্কার আন্দোলন প্রত্যাহার করেন। এই ক্ষেত্রে এই কোটা সংস্কার আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক রশিদ রিফাত তিনি এই বিষয়টি কোনোভাবেই মেনে নিতে পারেনি এবং তিনি বলেন যে এই কোটা সংস্কার আন্দোলন এটা বন্ধ করার জন্য তাদেরকে ডিবি প্রধান চাপ দিয়েছে এবং অস্ত্রের মুখে তাদেরকে এই আন্দোলন প্রত্যাহার করতে বাধ্য করেছে। এর পূর্বে দেখা যায় এই নাহিদ এবং সার্জিস সহ আরও যারা কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক ছিলেন তাদেরকে একে একে হাসপাতাল থেকে তুলে নিয়ে ডিবি কার্যালয়ে রাখা হয়। প্রথমে বিষয়টি অস্বীকার করলেও পরবর্তীতে তাদেরকে ডিবি কার্যালয়ে নিয়ে আসা হয় নিরাপত্তার স্বার্থজনিত কারণে, এটা বলা হয়। এবং দেখা যায় যে রাতে ডিবি প্রধান হারুন রশিদের সাথে তারা ডিনার করছে এবং তারপরপরই আসে এই ঘোষণা। তো এই বিষয়ে অনেকেই বলছে তাদেরকে অস্ত্রের ভয় দেখিয়ে বা তাদেরকে জিম্মি করে এই নাটক সাজিয়েছেন ডিবি প্রধান। তো আপনাদের কি মনে হয়, আসলে এই কোটা সংস্কার আন্দোলন কি বন্ধ হয়ে যাবে বা তারা কি স্বেচ্ছায় এই আন্দোলন থেকে সরে আসতেছে? তো আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই বেল বাটনটি অল করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্তই, আল্লাহ হাফেজ।